গুড মর্নিং বন্ধুরা, welcome back to another video. সকাল সকাল আর একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। গলাটা দেখতেই পাচ্ছ এখনও বসে আছে আমার। তো এখন বাজে হচ্ছে 7:30 আর আমি রেডি হয়ে গেছি। এবার ছেলেকে রেডি করাবো, করি ওকে নিয়ে যাবো স্কুল। ওর টিফিন রেডি করে দিয়েছি আজকে, ওকে করে দিয়েছি হচ্ছে চাউমিন। তো একটু আস্তেই কথা বলছি, গলায় ভীষণ ব্যথা আমার, আর প্রচুর কাশি হচ্ছে সারা রাত। আমি ছেলে দুজনেই মানে এক্সট্রিম কাশি হচ্ছে, শুধু কেসেই যাচ্ছি, শুতে পাচ্ছি না, মানে এরকম একটা ব্যাপার। তো এখন রেডি হয়ে গেছি। স্কুলটা পাঠাতাম না কেন, সারা রাত তো ঠিক করে শোয়নি, কিন্তু পাঠাচ্ছি কেন, নেক্সট উইক থেকে গরমের ছুটি পড়ে যাবে, তখন তো এমনিই ছুটি পড়ে যাবে, সেই জন্য স্কুলে পাঠিয়ে দিচ্ছি আজকে।
তো বাড়িতে আসলাম আমি ওকে ছেড়ে দিয়ে। আসার সময় এই ফুল মিষ্টি সব নিয়ে এলাম। আর নিয়ে এলাম হচ্ছে কাঁচকলা দিয়ে মাছের ঝোল করবো বলে একটা কাঁচকলা, আর এই গন্ধরাজ লেবুটা নিয়ে এসেছি, এটা দিয়ে চিকেনের ঝোল করব বলে চিকেনের ঝোল। মাছটা বসিয়েই দিয়েছি, চিকেনটা কেটে কুটে রেখে দিয়ে যাই, পরে এসে ওকে নিয়ে যাব। আর হবে হচ্ছে বরবটির তরকারি, মাছের ঝোল ছেলে আর রানীর, রানী বলতে আমার দিদি শাশুড়ি। আর তোমার কেড়ে দেখো সব, ওই দেখো ওদের মাছও বের করাই আছে, দিয়ে দেবো। এই যে ওদের মাছ বের করা আছে। তো কেটে কুটে যাই। রান্না করতে গিয়ে দেখছি পেঁয়াজ নেই, তারপর আবার আমার দিদি শাশুড়িকে দিচ্ছি যে রানী একটু পেঁয়াজ এনে দিন তো। তো আসলে সব কেটে কুটে রাখবো, রেখে তারপর ওকে এনে তারপর করবো, এত তাড়া নেই। মাছটা হয়ে করে রেখে দিই। দাঁড়া বাবা দিচ্ছি, দাঁড়া।
তো এখন স্নান করা কমপ্লিট, স্নান টান করে এখানে ফ্ল্যাটে এসেছি পুজো দিতে, কেন আজকে বৃহস্পতিবার। এখানেও <coughs> বল নিয়ে খেলছে। তো এখানে এসছি পুজো দিতে বৃহস্পতিবার। এখানে লক্ষ্মী গণেশ আছে আমার এখানে, মানে সচরাচর এখানে থাকা হয় না, কিন্তু এখানে প্রত্যেকদিন পুজো দিতে আসি, পুজো টুজো দিই, পয় পরিষ্কার রাখি। তো বল নিয়ে খেলছে, ফুটবল খেলছো, ফুটবল খেলছে। সব কাজকর্ম রান্নাবান্না সব কমপ্লিট। দেখো তোমাদের সাথে ঠাকুরটা শেয়ার করি। এই দেখো পুজো দিয়েছি, প্রসাদটা নিয়ে যাব, প্রসাদ তো ওই বাড়িতেই নিয়ে যাব। এখানে বাথরুমের দরজাটাও বন্ধ করে। তো এখনও খেলছে।